হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এমন কয়েকটি কাজ নিয়ে যা বিশ্বের সবথেকে বিপজ্জনক কাজের মধ্যে ধরা হয়। বেতন লক্ষ লক্ষ টাকা, তাও কেউ এই সমস্ত কাজ করতে চায় না। কিছু মানুষ জীবনের ঝুঁকি রেখে এই সমস্ত কাজ প্রতিনিয়ত করে চলেছেন। আগ্নেয়গিরি থেকে সালফার সংগ্রহ করা বিশ্বের সবথেকে বিপজ্জনক কাজগুলির মধ্যে একটি। আগ্নেয়গিরির মুখ এবং এর আশেপাশের অঞ্চল অত্যন্ত উচ্চ তাপমাত্রা হয়। তাপমাত্রা এতটাই বেশি হয়, একটু ভুলচুক হলে লাভার সংস্পর্শে এসে আপনার পুরো শরীর নিমেষের মধ্যে পুড়ে ছাই হয়ে যেতে পারে। এই তাপমাত্রায় কাজ করার জন্য বিশেষ ধরনের সুরক্ষার সরঞ্জাম প্রয়োজন হয়। এই কাজে শুধু তাপমাত্রা নয়, আগ্নেয়গিরি থেকে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাসও নির্গত হয়, যার মধ্যে সালফার ডাই অক্সাইড অন্যতম। এই গ্যাস শ্বাসতন্ত্রের জন্য খুবই ক্ষতিকর। এই গ্যাস সেবন করলে ফুসফুসের রোগ, যেমন ফুসফুসে ক্যান্সার, মৃত্যু পর্যন্ত হতে পারে আপনার। আগ্নেয়গিরির আশেপাশে ভূমির অস্থির থাকে, যে কোনো সময় ছোট বড় ভূমিকম্প হতে পারে। আগ্নেয়গিরি আবার অগ্ন্যুৎপাতও শুরু করতে পারে। আগ্নেয়গিরির মুখে গলিত লাভা, পাথর এবং অন্যান্য ভূতাত্ত্বিক উপাদানও থাকে। এইসব উপাদানের সংস্পর্শে আসলে গুরুতর আঘাতও লাগতে পারে। এই কাজের জন্য কর্মীদের উন্নত মানের সুরক্ষা সরঞ্জাম প্রদান করা হয়। আগ্নেয়গিরির অবস্থা নিয়মিত পরীক্ষা করা হয়। আগ্নেয়গিরির আশেপাশের আবহাওয়া নিয়মিত পর্যবেক্ষণ করা হয়। এত লক্ষ লক্ষ টাকা বেতন থাকা সত্ত্বেও এই কাজটি কেউই করতে চায় না। বন্ধুরা, এই লিস্টে আরও একটি নাম রয়েছে। গভীর সমুদ্রে তেল খনন করে আনা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কাজগুলির মধ্যে একটি। লক্ষ লক্ষ টাকা বেতন থাকা সত্ত্বেও এই কাজ কেউই করতে চায় না। এই কাজের জন্য খুবই দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। গভীর সমুদ্রের তলদেশে চাপের পরিমাণ স্বাভাবিকের থেকে তিন গুণ বেশি। এই চাপে যন্ত্রপাতি পরিচালনা করা বড়ই চ্যালেঞ্জের ব্যাপার। তার উপরে গভীর সমুদ্রের তলদেশে সম্পূর্ণ অন্ধকার এবং মানুষের জন্য অজানা পরিবেশ। এই পরিবেশে কাজ করার জন্য বিশেষ প্রশিক্ষণ এবং উন্নত প্রযুক্তির প্রয়োজন। একটু কিছু ভুল হলে আপনার মৃত্যু অনিবার্য এই কাজের জন্য। ভূমিকম্প, সুনামি, ঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ গভীর সমুদ্রের তলদেশে খনন কার্যের জন্য আরও অনেক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বন্ধুরা, এই ঝুঁকিপূর্ণতার মাঝে তেল ছড়িয়ে পড়লে বিপদ আরও বেড়ে যায়। ফলে সামুদ্রিক জীবজন্তু, সামুদ্রিক পরিবেশ এবং উপকূলীয় অঞ্চলের পরিবেশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। জটিল যন্ত্রপাতি এবং দীর্ঘ সময় কাজ করার কারণে যান্ত্রিক ত্রুটির সম্ভাবনা প্রায় সময় লেগে থাকে। গভীর সমুদ্রে তেল খনন একটি জটিল এবং ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, যদিও এটি বিশ্বের তেলের চাহিদা মেটাতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা।